আজকে উপদেষ্টা নাহিদ ভাইয়ের সাথে কোথায় প্রোগ্রাম ছিল সব কিছু থাকবে আমাদের এই ব্লগে। এবং আজকের ব্লগে আছে হচ্ছে মুসা আল হাফিজ সাহেব, উনি আমাদেরকে কি উপদেশ দিল এবং রেজাউল করিম আবরার ভাই কেন আমার কথা না শুনে, হ্যাঁ, আমাকে অ্যাভয়েড করে সে চলে গেল, সব কিছুই থাকবে আমার আজকের এই ব্লগে। আজকে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে সর্বপ্রথম আজকে প্রোগ্রাম হচ্ছে দুইটা। প্রথমে হচ্ছে যাচ্ছি হচ্ছে আমরা বাইতুল মোকাররম, যেটা হুজুর এখন বলতেছে, বাকি আমাদের সাউন্ডটা সিএনজিতে ছিলাম তো সাউন্ডটা ভালো না আসার কারণে আমি নিজেই বলছি। প্রথমটা হচ্ছে আমরা যেই জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে প্রেস ক্লাবে, যেই জায়গাতে হচ্ছে যে শিক্ষা প্রণয়ন কমিটি করা হয়েছে সেই জায়গাতে আবু সাইদ খান নামে একটা লোককে এন্ট্রি করিয়েছে, সেই তাকে যেন সেই জায়গা থেকে বাদ দেওয়া হয়। সে হচ্ছে ইসলাম শিক্ষা বইয়ের প্রতিনিধিত্ব হিসাবে থাকবে, তো তাকে সেই জায়গা থেকে বাদ দেওয়ার জন্যই হচ্ছে আজকে মানববন্ধন করতে যাচ্ছে প্রেস ক্লাবে। কেননা সে হচ্ছে ইসলাম বিদ্বেষী এবং সে হচ্ছে আহলুল কোরআন নামে পরিচিত। তো আমরা চলে গেছি হচ্ছে প্রেস ক্লাবে, সেই জায়গাতে শামসুদ্দোহা আশরাফি ভাই, তারপরে হচ্ছে রেজাউল করিম আবরার, তারপরে এই পাশে আছে একজন চেয়ারম্যান সাহেব, তাকে সবাই চিনেন। হ্যাঁ, তারপরে এইখানে সবাই মিলে হচ্ছে কথাবার্তা বলছে কিভাবে হচ্ছে মানববন্ধনটা করা যায়। তারপরেই হচ্ছে আমাদের মানববন্ধন শুরু হয়ে যায়। এই জায়গাতে রেজাউল করিম আবরার খুব চমৎকার বক্তব্য দিয়েছেন। এটা আপনারা এই বক্তব্যটা দেখার জন্য ইসলাম অফ টাইম আমাদের যেই অফিসিয়াল চ্যানেলটা আছে সেই জায়গাতে গিয়ে আপনারা দেখতে পারেন। খুব চমৎকার বক্তব্য দিছে যে হাদিস অস্বীকারী আবু সাইদ খানকে পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটি থেকে অপসারণ ও আলেমকে সেই জায়গায় যেন প্রতিনিধিত্ব করতে দেয়। তো প্রোগ্রাম শেষে আমি রেজাউল ভাইয়ের সাথে কথা বলার সময় এমন সময় আরেকজন লোক এসে মাঝখান দিয়ে ঢুকে যায়, ঢুকে তারপর তার সাথে কথা বলা শুরু করে দেয় এবং তাকে ডেকে অন্য জায়গায় নিয়ে যায়। তারপর আর কি করবো, মন বেজার করে চলে আসলাম। তারপরে হচ্ছে দ্বিতীয় প্রোগ্রামের জন্য রওনা দিয়ে ফেললাম। আমি এখন দোয়েল চত্বর আছি, আমার সাথে হচ্ছে আশরাফি সাহেব আছে। আমরা হচ্ছে দ্বিতীয় প্রোগ্রাম যেটা হচ্ছে সেটা হচ্ছে সিরাত কনফারেন্স, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে। আপনারা জানেন যে Sheikh Borhan Uddin post graduate college. তো তারপরে আমরা এই কলেজে আসার পর হচ্ছে আমরা যখন মেহমানখানায় যাই, মেহমানখানা বলতে অফিসে যাই, অফিসে যাওয়ার সাথে সাথেই হচ্ছে নাহিদ ভাই চলে আসে। উপদেষ্টা নাহিদ ভাই আসার পর আমরা বসতেও পারি নাই, সে চলে আসছে। আমরা গিয়ে ঢুকছি, তার আমাদের পিছন পিছনই চলে আসছে। তো নাহিদ ভাই এখানে অনেক কথাবার্তা বলছে, অনেক তাকে অনেক কিছু শোনানো হয়েছে, যেগুলো মানুষ শোনায় আর কি, বুঝতেই তো পারছেন। তো এই জায়গাতে নাহিদ ভাই শহীদদের, যারা শহীদ হয়েছে এই কলেজের, তাদেরকে নিয়ে কিছু কথা বলছে, তাদের পরিবার নিয়ে কিছু কথা বলছে এবং সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাইছে। তো মোটামুটি এই ছিল নাহিদ ভাইয়ের সাথে কথোপকথন। এবং তারপর হচ্ছে আমরা একসাথে লাঞ্চ করি। তো লাঞ্চ জায়গায় ভিডিও করা যায়নি, তার কারণে সেই শ্যুটটা দিতে পারিনি। তো আমি ভাবলাম যে দুই একটা ছবি নিয়ে যাক। লাঞ্চ শেষে আমি বসে যাই মুসাল হাফিজ সাহেবের সাথে। আমার সাথে যে আছে তার নাম হচ্ছে ইব্রাহিম, সে হচ্ছে এই কলেজের আন্দোলনের সময় সমন্বয়ক ছিল। তো হুজুরকে বললাম, হুজুর আমাদেরকে একটু নসিহত করেন।
এবং একসময় মনে করা হয়েছিল যে ইব্রাহিম শহীদ হয়ে গেছেন। তখন তার স্বজন, পরিজন, বন্ধু বান্ধব যারা সবাই অত্যন্ত বিচলিত ছিলেন এবং পরে ইব্রাহিম, আহত ইব্রাহিম ছিলেন, তিনি লাইভে এসে জানালেন যে তিনি এখনো বেঁচে আছেন। তো আমরা ইব্রাহিমের জন্য দোয়া করব, তিনি আহত। এবং আমাদের এখানে একজন শহীদের মা আছেন, শহীদ জননী। তো আমাদের যে সমস্ত তরুণ যুবকেরা নিজেদের জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে দেশকে এক ধরনের পরাধীনতা থেকে, স্বৈরতন্ত্রের হাত জিঞ্জির থেকে মুক্ত করেছেন, আমাদেরকে একটা আজাদি উপহার দিয়েছেন, তারা আমাদের জাতীয় বীর। আমরা এই বীরদেরকে সবসময় তাদের প্রাপ্য সম্মান, প্রাপ্য মর্যাদা দেব এবং তারা তাদের দায়িত্ব পালনে যাতে সফল হন সে ব্যাপারে আমরা সহযোগিতা করব। আর জেহাদ ভিডিও এডিটিং করেন এবং তিনি দিনী কন্টেন্ট, ইসলামিক কন্টেন্টগুলো নিয়ে কাজ করেন এবং এই ব্যাপারে তার অত্যন্ত আন্তরিকতা আছে, নিষ্ঠা আছে এবং দক্ষতাও আছে। আমরা জেহাদের জন্য দোয়া করব।
তারপর হচ্ছে আমরা স্টেজে চলে আসি। এইখানে শামসুদ্দোহা আশরাফি সাহেব আলোচনা করেন, তারপর হচ্ছে মুসা আল হাফিজ সাহেব আলোচনা করেন, তারপরে আর হুজুর চলে যায়, হচ্ছে আশরাফি সাহেব চলে যায় তার মসজিদে, আজকে তাফসির আছে, আমিও চলে যাচ্ছি আমার বাসায়। আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আমাদের সাথেই থাকুন, পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং ফলো করবেন। আসসালামু আলাইকুম।